নমস্কার বন্ধুরা, আমি লক্ষ্মী, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি মুরগির ঠ্যাঙের কষা। খেতে অসাধারণ লাগে আর বানাতে খুবই সোজা। তা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। এখানে 500 গ্রাম ঠ্যাং নিয়েছি, দেখো একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এর সাথে কটা ডানাও আছে। আর কিছু মশলা আমি বেটে নিয়েছি, তোমরা একটু দেখে নাও। এখানে শুকনো লঙ্কা বেটে নিয়েছি, জিরে বেটে নিয়েছি, ধনে আর আদা রসুন একসাথে পিষে নিয়েছি। এবারে আমি গ্যাসটা জ্বেলে দেবো। কড়া গরম হয়ে গেছে, এবার কড়াইতে তেল দেবো। ফোড়নে একটা তেজপাতা দেবো, একটা দারচিনি দেবো আর তিনটে লবঙ্গ দিয়ে একটু ফোড়নটা ভেজে নেবো ভালো করে। ফোড়নটা ভালো করে ভেজে নিয়েছি। এবার দুটো পেঁয়াজ নিয়েছি, দিয়ে দেবো। একটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, দিয়ে দেবো। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেবো, নিয়ে তারপরে বাটা মশলাটা দেবো। এবারে আদা রসুন বাটাটা দিয়ে দেবো, হাফ দেবো 1 চামচ। ধনে বাটা, জিরে বাটা আর শুকনো লঙ্কা বেটে নিয়েছি, অর্ধেকটা দেবো। ঝালটা তোমাদের পছন্দ মতো দেবে। দিয়ে ভালো করে কষে নেবো। এবারে আমি হলুদ দেবো পরিমাণ মতো। ভালো করে কষে নিয়েছি। এবারে আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেবো হাফ চামচ। এবারে একটা টমেটো নিয়েছি, দিয়ে দেবো। আর স্বাদ মতো নুন। ভালো করে কষে নিয়েছি। এবার আমি ঠ্যাং আর ডানাটা দিয়ে দেবো। এই রান্নাটা বাটা মশলায় করলে খুবই ভালো লাগে। একবার অন্তত তোমরা বাটা মশলায় রান্নাটা করে খেয়ে দেখো, দেখবে কত সুন্দর হয়েছে।
সামান্য জল দেবো যাতে না মশলাটা পুড়ে যায়। আমি 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো।
2 মিনিট পর।
2 মিনিট হয়ে গেছে, এবার খুলে একটু নেড়ে দেবো। আর গ্যাসটা আমি একদম লো করে দিয়েছিলাম। এবার ধনে পাতা নিয়েছি, দিয়ে দেবো। আবার আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। এইভাবে আমি সিদ্ধ করে করে কষাটা তৈরি করব। 5 মিনিট হয়ে গেছে, এবার খুলে ফের একটু নেড়ে দেবো। সুন্দরভাবে কষে নিয়েছি। এবার আমি সামান্য জল দেবো, অল্প করে। এবার আমি গ্যাসটা আস্তে দেবো, দিয়ে 10 মিনিট আমি এইভাবে রান্না করে নেব। দেখো কষাটা কত সুন্দর হয়েছে। এবার আমি গ্যাসটা জোরে দেবো। এতক্ষণ আমি 15 মিনিট একদম লো আঁচে আমি কষাটা রান্না করেছি। এবার শাহি গরম মশলা আছে, আমি দিয়ে দেবো। বেশি জল দিয়ে কষাটা রান্না করলে তরকারিটা ভালো লাগবে না। রান্নাটা আমার প্রায় হয়ে এসছে। আর এই তরকারিটা বন্ধুরা রুটি, পরোটা, ভাতের সাথে, তোমরা যার সাথে খেতে পারো, খুবই ভালো লাগবে। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। প্লেট নিয়েছি, প্লেটে তুলে নেব।
তো বন্ধুরা, ফাইনালি আমাদের মুরগির ঠ্যাং কষা একদম রেডি। আর আমি যেভাবে তৈরি করেছি, একবার তোমরা এইভাবে বাটা মশলা দিয়ে রান্না করে দেখো, খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজকের আমি আসছি, টাটা, বাই বাই।